I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Don't stare, 'cause the flames will burn us. I thought you were the one for me.
আর বিয়ের পর এই প্রথমবার আমি কারোর কাছে সাজলাম। কার কাছে সাজলাম পিউ ব্লগে অবশ্যই দেখে নিও।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Don't stare, 'cause the flames will burn us. I thought you were the one for me. That's why I gave you everything. Held you close.
আর আমাদের বাড়ি থেকে প্রায় 15 মিনিটের রাস্তায় চলে আসলাম বান্ধবীর বাড়িতে। আমাদের রাত্রিবেলা যেহেতু বাইকে করে আসতে ঠান্ডা লাগবে, তাই একটা গাড়ি করেছিলাম, সেই গাড়ি করেই চলে যাওয়ার চান্সই পাচ্ছিলাম না, কারণ ওর প্রচুর বন্ধু বান্ধব, তাছাড়া রিলেটিভসরা প্রচুর লোকজন এসছে, তো সবার সাথে আলাপ পরিচয় এসব করতে করতে তো অনেকটা সময় চলে যায়। তো ভাবলাম যে ঠিক আছে একবার দেখা তো করেই নিয়েছি, পরে আবার দেখা করবো। তো এখন খাওয়ার দিকে একটু মন দিই। তো সবার প্রথমে যে রাজু নিয়েছিল একটা আইসক্রিম, তো আইসক্রিম নেওয়ার পরেই কিন্তু রাজু দেখে নাও ছেলে নিয়ে নিয়েছে বাবার হাত থেকে। তো জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কী খাচ্ছ?
কি খাচ্ছ? কি খাচ্ছ?
তো আইসক্রিম খেলাম, চিকেন পকোড়া খেলাম, তারপরে রাজু খেয়েছে কফি। আমি আবার বিয়ে বাড়ি গিয়ে কোনোদিনই কফি খাই না, কিন্তু রাজু বিয়ে বাড়িতে গিয়ে যদি শীতের বিয়ে হয় তো অবশ্যই কিন্তু ও কফিটা সবার আগে নেবেই। কফিও প্রচণ্ড ভালোবাসে বিয়ে বাড়িতে গিয়ে, বাট আমি একদম ভালোবাসি না। আর আজকে কিন্তু আমাদের মিষ্টি ব্রাইট মানে আমার বান্ধবী সাথীকে দুর্দান্ত লাগছিল। আর তোমরা বিয়ে বাড়ি গিয়ে সব থেকে কী খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আমি একটু ওই ফুচকা পকোড়া এই টাইপের খাবারগুলো খেতে ভালোবাসি, তো সেই দিকেই মন দিয়েছি। ফুচকা খেয়েছি, বেশি নয় তবে খেয়েছি। ফুচকা না খেলে মন ভরে না। সত্যি কথা বলবো, আইসক্রিম এত জায়গায় খেয়েছি, কিন্তু এই আইসক্রিমটা পুরো অন্য লেভেল। আইসক্রিমটা বলবো না, আইসক্রিমের বিস্কুটটা থাকে আর কি, সেটা অসাধারণ খেতে, ভীষণ ভালো লেগেছে। এদিকে ফুচকা, এদিকে টক জল, এসব তো খাওয়া দাওয়া চলছেই। খাওয়া দাওয়ার পরে বর আসতে একটু দেরি করেছে, সেই জন্য আমরা ভাবলাম যে আসতে যখন দেরি করছে তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই, কারণ রাত্রিবেলা ফেরারও ব্যাপার আছে। তোমরা জানো আমাদের গ্রামের সাইডে যত ভেতরের দিকে যাই আরও আরও অনেক বেশি ঠান্ডা, আর দুর্দান্ত লেভেলের ঠান্ডা পড়ে।
I'm on my own, And alone.
আর এইখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওদের পাশের বাড়ি, ওটা ওনাদের কোনো রিলেটিভ হবে। তো এও অরেঞ্জ জুসের মধ্যে ভীষণ কান্নাকাটি করে। আমার বাড়িতে তো আমার শ্বশুরমশাইকে রেখে এসেছি। তো এই খাওয়া দাওয়ার জায়গাটা দেখো ভীষণ সুন্দর হয়েছে। তো সেই জন্যে পাশের বাড়ি ওই ওনারা ওই ডগিটাকে, ওদের ডগিটাকে নিয়ে এসছে।
There, it's in the air, like a blazing flare. Just stare, 'cause the flames will burn us. I thought you were the one for me. That's
বলতে কড়াইশুঁটি কচুরির সাথে চানা পানিটা অসাধারণ খেতে। আর সত্যি কথা বলতে যেখানেই যে কোনো অনুষ্ঠান বলো না, কোনো অনুষ্ঠানে যদি রান্না যদি ভালো হয় না, তাহলে মনে হয় যেন পুরো জিনিসটা সাকসেসফুল হয়েছে। আর এখানেও রান্না দুর্দান্ত হয়েছে।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Just stare, 'cause the flames will burn us. I thought you were the one.
আর বিয়ে কেমন হলো সমস্ত কিছু দেখাবো পরে, নেক্সট ব্লগের জন্য একটু অপেক্ষা করো তোমরা।
Moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Just stare, 'cause the flames will burn us. I thought you were the one for me. That's why I gave you everything. Held you close by the stormy seas. Oh, you meant the world to me. I used to kiss your head when you cried for me. Hold your hand while the pain was over. Keep you warm by the roaring sea. You meant the world to me.